সিনথেটিক পিক্স বা সুরাটে কাপড় নয়, সুরাটে কাপড় হলে এই পোর্শন আর পুরো বডিতে কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। এমন নয় যে ইয়েলিশ অরেঞ্জ রয়েছে, এটা রেড রয়েছে, যে কোনো পুজো। ওকে, শিউলি ফুলের হ্যান্ডলুম মাত্র 350 টাকা, 350 টাকা। মার্কেটে যেগুলো বিক্রি হয় তার থেকে তুলনায় কিন্তু অটিও আসবে। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন। আর আমি একটুখানি ডিফারেন্ট কিনবেন, তবে প্রত্যেক কটা কালার ইউনিক। ব্লু কালার দিয়েছে, এটাই লেমন ইয়েলোর সঙ্গে রানিং কালার দেখে উইডো থাকে, তো লাল ছাড়া যারা পড়তে চায় তাদের জন্য কিন্তু এটা আমি আপনাদেরকে বডি প্লেনে দেখাচ্ছি। দাম অঞ্জলি দিলে তখনও কিন্তু এই কালারটা পারফেক্ট লাগবে। সো খাদি তো সবাই দেখায়।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে আরো কিছু কালেকশন দেখাতে নিয়ে চলে এসেছি। আমি এসেছি ফড়িয়াপুকুর হাতিবাগানে, আমিনিয়া বা অজন্তার ঠিক পাশে কনকশ্রীতে। আর আজকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো, তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর শুধু ভিডিওটা দেখলেই হবে না, কিন্তু তোমাদের কিন্তু আসতেও হবে। যারা দূর থেকে দেখছো তারা স্ক্রিনশট করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, দাদাদের সাথে কথা বলে নিতে পারো। কুরিয়ারের মাধ্যমে তোমাদের বাড়িতে পৌঁছে যাবে প্রোডাক্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই সেই পুরোনো আবদারটা আবার রইলো, একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইলো এরকম মার্কেটিং ব্লগ আরো দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সোজা হচ্ছে শ্যামবাজার, আর শ্যামবাজার থেকে একটু এগিয়ে আসলেই পাবে ফড়িয়াপুকুর। আর এই যে আমিনিয়ার পাশে রয়েছে অজন্তা, অজন্তার ঠিক পাশেই রয়েছে কনকশ্রী। আজকের দোকান হচ্ছে কনকশ্রী। চলো আজকের দোকানে কী কী কালেকশন আছে সেগুলো দেখে নিই।
আজকে এদের মানে দামি থেকে কম দামি সব ধরনের আজকে হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি। আজকে প্রথমে যে দেখাচ্ছি সেটা হচ্ছে জামদানির ওপরে।
আচ্ছা,
জামদানি বললে ভুল হবে, এটা হ্যান্ডলুমই বলা যেতে পারে, বাট সবাই এটা জামদানি নামেই চেনে। তো এটার দাম হচ্ছে 300 টাকা। হ্যাঁ, 300 টাকা এটা 12 হাত ছাপা শাড়ি হয় না, তো 300 টাকা কি করে দিচ্ছি?
আচ্ছা, হুম হুম,
সুরাটে কাপড় নয়, এখানকার কাপড়, পুরো বডিতে কাজ।
আচ্ছা,
তবে হ্যাঁ, 300 টাকা জামদানি আর 1000 টাকা জামদানির মধ্যে যদি ডিফারেন্স করেন সেটা অবশ্যই পারবেন। এটা গিফট করার জন্য বা কিছু ঠাকুরকে দেওয়ার জন্য কিন্তু আইডিয়াল। এটা আঁচলের পোর্শন। এবার দেখিয়ে দিচ্ছি কাপড় শুরু থেকে শেষ অবধি। প্রথম এক হাত বাদ দিয়ে পুরো বডিতে কিন্তু কাজ রয়েছে, মানে ভেতরে কাজ নেই এরকম কিন্তু আপনারা কিছু পাবেন না। আর পুরো বডিতেই কাজ পাবেন। কাপড় হালকা, সিনথেটিক পিক্স বা সুরাটে কাপড় নয়। সুরাটে কাপড় হলে এই যে নিচে যে বর্ডারটা এটা কিন্তু খসখস করবে বা শক্ত হবে, সেগুলো কিন্তু এটা নয়। এটা সমস্ত কিন্তু বেঙ্গলের, হ্যাঁ, পাওয়ারলুম বেসের কাপড়। আর দামটা হচ্ছে 300 টাকা। 12 হাত কাপড়, বারবার আমি রিপিট করছি 12 হাত কাপড়, কারণ 12 হাত কাপড় এই রেঞ্জে সুরাটে কাপড় ছাড়া কেউ দিতে পারবে না। এটা সাদা লালের উপরে রয়েছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর পুরো বডিতে কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। এমন নয় যে ভেতরে গিয়ে কাজ কম, পুরো বডিতে সেম কাজ রয়েছে।
এটার দাম হচ্ছে 300 টাকা। এখানে এতগুলো কালার রয়েছে, যে কোনো স্কিন টোনে যে কোনো বয়সে প্রত্যেক কটা কালার চলে যাবে। আমি একটু বলবো ক্লোজলি দেখিয়ে দিতে। একটা লাইট কালার রয়েছে, একটা সি গ্রিন আছে, হোয়াইট এটা দেখালাম, এটা ইয়েলিশ অরেঞ্জ রয়েছে, এটা রেড রয়েছে, যে কোনো পুজো পারপাস, অষ্টমী বা দশমী। এটা হালকার উপরে রয়েছে লাল ছাড়া, এটাও হালকার উপরে রয়েছে লাল ছাড়া, বয়স্কদের জন্য। দাম 300।
আচ্ছা।
শিউলি ফুলের হ্যান্ডলুম মাত্র 350 টাকা। হ্যাঁ, শিউলি ফুলের হ্যান্ডলুম মাত্র 350 টাকা, পুরো বডিতে কাজ আসবে। শিউলি ফুলটা পুরো বডিতে থাকবে। প্রথম কালারটা গেল লাল, দ্বিতীয় কালারটা গেল ব্লু, তারপরে আসছে জাম কালার, তারপরে আসছে হট পিঙ্ক কালার, তারপরে আসছে পেস্তা গ্রিন কালার। যে কোনো বয়সে যে কোনো স্কিন টোনে চলে যাবে। আমি একটা কাপড় খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা আঁচলের পোর্শনটা, এটাতে ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আছে, আমি দেখিয়ে দিয়ে বলবো।
আচ্ছা।
এই যেখানে মার্কিং করা আছে এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা।
আচ্ছা,
350 টাকাতেও কিন্তু কনকশ্রী ব্লাউজ পিস দিচ্ছে।
ব্লাউজ
কাপড় কাটলে কাপড় ছোট হবে না, পুরো বডিতেই কিন্তু শিউলি ফুল থাকছে, পুরো বডিতেই শিউলি ফুল থাকছে।
পুরো বডিতে শিউলি ফুল।
যতখানি কাপড়ে কাজ থাক মানে দেখা যাবে বাইরে থেকে, ততক্ষণই কিন্তু কাপড়ের মধ্যে শিউলি ফুলের ডিজাইন থাকছে। 350 টাকা দাম থাকছে। 12 হাত কাপড় প্লাস ব্লাউজ পিস, 12 হাত কাপড় প্লাস ব্লাউজ পিস। কাপড় কাটলে কাপড় ছোট হয়ে যাবে না, প্রত্যেকটা কাপড়ে কিন্তু মার্কিং করে দেওয়া রয়েছে ব্লাউজ পিসটা। আমি এইটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস পোর্শন, এই যে প্লেন দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস পোর্শন। 350 টাকা ব্লাউজ পিস সমেত শিউলি ফুলের হ্যান্ডলুম, খাদি হ্যান্ডলুম, জামদানি বর্ডার, পুরো বডি কাজ, কন্ট্রাস্টে আঁচল, কন্ট্রাস্টে ব্লাউজ, মাত্র 500 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, 500 টাকায় দিচ্ছি।
আচ্ছা।
মার্কেটে যেগুলো বিক্রি হয় তার থেকে তুলনায় কিন্তু অনেক বেটার, কারণ আমি আপনাদেরকে 300 টাকাও দেখিয়েছি, 350 দেখিয়েছি, 550 দেখাচ্ছি। এগুলো কিন্তু কটনের উপরে। এটা পুরো বডিতে এরকম কাজ থাকছে, কন্ট্রাস্টে আঁচল থাকছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে। এমন নয় যে কাপড় কাটলে কাপড় ছোট হয়ে যাবে, প্রত্যেকটা কাপড়ে মার্কিং ব্লাউজ পিস আমাদের থাকে। এটার মধ্যে তিনটে কালার আপাতত অ্যাভেলেবেল রয়েছে, কারণ কম দামে কাপড়ের প্রচন্ড ডিম্যান্ড থাকে। সো এটার মধ্যে প্রথম দেখাচ্ছি হোয়াইট রানি, দ্বিতীয় হচ্ছে প্যারট গ্রিনের সাথে ব্লু, দ্বিতীয় হচ্ছে প্যারট গ্রিনের সাথে ব্লু, আর তৃতীয় আসবে এর মধ্যে আরেকটা হচ্ছে হোয়াইট রেড এর উপরে আসবে, এটার মধ্যে আরেকটা হোয়াইট রেড এর উপরে আসবে। এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে গিয়ে ওই একই 500।
আচ্ছা।
ব্লাউজ পিস আছে তো এগুলোতে? ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা কাপড়ে ব্লাউজ পিস আছে এবং কাপড়ের সমস্ত মার্কিং করা ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা এর মধ্যে।
কোনো মানে কাপড় কাটলে কোনো কাপড় ছোট হয়ে যাবে না, এইটুকুনি অ্যাসিওর দিতে পারি। এবং পিওর কটনের উপরে হ্যান্ডলুম 500 টাকাতে খুব রেয়ার, ওই জন্য মাত্র তিনটে কালার আমি দেখাতে পারছি। সো খাদি তো সবাই দেখায়, তো পিওর খাদি কজন দেখায়? দাম শুনলে সবাই চমকে যাবে। পিওর খাদি হ্যান্ড উইভিং, দাম হচ্ছে 1490 টাকা, 1490। এবং পুরো কাপড়টা হাতের, পুরো বডিতে হাতের কাজ রয়েছে। এটা হচ্ছে বর্ডার আর এটা হচ্ছে আঁচল with blouse piece, exclusive in Kanakshree. কারণ এই খাদি কাপড় কিন্তু মার্কেটে আপনি সব দোকানে পাবেন না, কারণ খাদি বলতে লোকে ভোজে ওই 250 থেকে 300 টাকা, তার উপরে কেউ খাদি ওঠে না। এত দামি যে খাদি উঠতে পারে সেটা একটা প্রমাণ হচ্ছে এটা। কাপড় সফট লাইক বাটার, একদম সফট কাপড় এগুলো, পিওর খাদির ওপরে একদম কটন। আর কালার গুলো দেখেই বুঝতে পারছেন যে লোভনীয় কালার সমস্ত।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখো।
এমন একটা কালার নেই যেটা আপনি বাতিলের খাতায় ফেলতে পারবেন। বয়স্ক মানে 8 হোক বা 80, যে কোনো বয়সেরই কিন্তু কালার কিন্তু রয়েছে।
হুম, সবাই পড়তে পারবে।
যারা একদম বয়স্ক, লাল ছাড়া বিধবা মানুষ, তাদের জন্য কিন্তু এই রংটা খুব সুন্দর যাবে।
হুম হুম,
দামটা 1500।
আচ্ছা।
আর যারা একটুখানি ব্রাইট কালার খোঁজেন তাদের জন্য হচ্ছে এই প্যারট গ্রিন কালারটা দারুণ দেখতে লাগবে, 1500। আর মেয়েদের পছন্দের সব থেকে ফার্স্ট কালার হচ্ছে বেবি পিঙ্ক, সেই বেবি পিঙ্ক একদম পিওর বেবি পিঙ্ক কালার। এর মধ্যে আরেকটা কালার দেখিয়েছি, সেটা পিচ কালার। পিচ কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা 1500 টাকা দামে আসছে, পুরো বডিতে কাজ। আমি একটা কাপড় খুলে দেখিয়ে দিচ্ছি, এই কাপড়টা আমি খুলে দেখেছি, রংটা খুব আনকমন। পুরো বডিতে এরকম কাজ থাকছে। এটা হচ্ছে আঁচলের পার্ট আর এটা হচ্ছে ব্লাউজের পার্ট। এই যে এখানে মার্কিং করা থাকছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজের পার্ট।
হুম হুম,
দাম হচ্ছে 1490 টাকা, দাম 1490 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, দুখানা ডিজাইন আসবে এর মধ্যে, কারণ হ্যান্ড উইভিং এতে খুব একটা বেশি ডিজাইন আসে না। এই একটা বয়স্কদের কালার, লাল ছাড়া কোনো কাপড়েই লাল নেই, তবু ওটা মেনশন করলাম যে একদমই বয়স্কদের জন্য। আর এটা একদমই ডিফারেন্ট ইউনিক লাইট টোনের কালার একটা। মানে হ্যান্ডলুম তো মার্কেটে প্রচুর দেখতে পান, 300, 400, 500, 1000 দেখতে পান। পিওর যদি হ্যান্ডলুম খুঁজতে হয় তো এটা কিনতে হবে। দাম হচ্ছে 1800। আমি একটা কাপড় ফার্স্টে খুলে দেখাচ্ছি।
দারুণ।
পুরো বডিতেই হ্যান্ড উইভিং এরকম বুটি থাকবে। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর পুরো বডিতে এরকম বুটি থাকছে।
দেখো।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা,
আর দাম হচ্ছে, এটাতে ব্লাউজ, সরি ভুল বললাম, এটাতে ব্লাউজ পিস নেই, ভুল একটু ক্ষমা করবেন, এটাতে ব্লাউজ পিস নেই, পুরো বডিতেই সেম কাজ, আঁচলটা এরকম, এটাতে ব্লাউজ পিস নেই।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
প্রত্যেক কটা কালার, আমি যে কটা কালার আছে আমি সবকটা ওপেন করতে পারছি না, সবকটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। এইটুকুনি বলতে পারি প্রত্যেক কটা কালার কম্বিনেশন ইউনিক, ডিফারেন্ট। যদি মনে করেন যে একদমই একটুখানি ডিফারেন্ট কিনবেন, তবে এই কালারটা দেখুন এবারে,
দারুণ দেখো।
প্রত্যেক কটা কালার ইউনিক, প্রত্যেক কটা কালার ডিফারেন্ট।
এর সঙ্গে এই ব্লু, স্কাই ব্লু কালার দিয়ে যাচ্ছে।
ব্লু কালার দিয়েছে, এটাই লেমন ইয়েলোর সঙ্গে রানিং কালার দিয়ে দিয়েছে। এটি যেমন আমি বডিতে বুটি দেখাচ্ছি, সেম প্রাইসে আরেকটা আসবে, দেখুন পিচ কালার, সেম প্রাইসে আরেকটা আসবে যেটা বডি প্লেন, বা যে যেটা চয়েস করবে। যদি কেউ চয়েস করে বডি প্লেন তো বডি প্লেন, যদি কেউ চয়েস করে বডিতে বুটি তো বুটি। কালার দেখুন, বয়স্কদের জন্য লাল ছাড়া একদম পারফেক্ট কালার। আর দুর্গাপুজো মানে হচ্ছে সাদা লাল, বাঙালি মানে হচ্ছে সাদা লাল। তো সরি, এটা বডি প্লেন দেখিয়ে দিলাম। কালার কম্বিনেশন প্রত্যেক কটা ডিফারেন্ট, প্রত্যেক কটা ইউনিক। যাদের একটুখানি অন্য টাইপের কালার পছন্দ তারা কিন্তু এই কাপড়গুলো তাদের ফার্স্ট চয়েস হবে। সমস্ত ম্যাট ফিনিশের কালার দেখতে পাচ্ছেন। এবার যারা একটুখানি যেটা ব্রাইট পছন্দ করবেন তার জন্য হচ্ছে এই কালারটা পিঙ্কের উপরে। বয়স্কদের জন্য হোয়াইটের ওপরে লাল ছাড়া, যদি কেউ উইডো থাকে তো লাল ছাড়া যারা পড়তে চায় তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর এটার মধ্যে লাস্ট কালার আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, একদম ফ্রেশ স্টক এসেছে, তাই আমি প্রত্যেক কটা কালার আপনাকে আমি দেখাতে পাচ্ছি। দেরি করবেন না, দেরি করলে একটাই কথা বলবো কি রং বেরিয়ে যাবে। এবার এই সেম জিনিসটা আমি আপনাদেরকে বডি প্লেনে দেখাচ্ছি, দাম সেম 1800।
আচ্ছা,
এগুলো সমস্ত দাম হচ্ছে 1800।
ওটা 34 কর।
বাঙালি মানেই হ্যান্ডলুম, আর হ্যান্ডলুম মানেই বাঙালি। সেই হ্যান্ডলুম এখন হারিয়ে যেতে বসেছে, তবু তার মধ্যে কিছু ইউনিক জিনিস আমরা নিয়ে এসেছি এই দুর্গাপুজোর জন্য। আর দুর্গাপুজো মানেই সাদা লাল, বাঙালি মানেই সাদা লাল, আর সাদা লাল মানেই আমাদের মুখে ভেসে আসে মায়ের ভাসানের পর্ব। তো সাদা লাল পরে মানে বিজয়া দশমী পালন করার জন্য পারফেক্ট, বা অষ্টমীতে যখন যাচ্ছেন অঞ্জলি দিতে তখনও কিন্তু এই কালারটা পারফেক্ট লাগবে।
মাকে বরণ করা যায় অষ্টমীতে অঞ্জলি দিতে।
এছাড়াও এর মধ্যে যে কটা কালার আছে প্রত্যেক কটা কালার ডিফারেন্ট আমি এবারে বানিয়েছি। এবার দেখুন এটা হচ্ছে প্রত্যেক কটা কালার আমি এটুকুনি বলতে পারি আপনাদের ওয়ার্ডরোবে নেই, এবং এই রংগুলো এমনই কালার আমি এক্স্যাক্টলি বলতে পারবো যে অ্যাকচুয়ালি কি কালার, কারণ প্রত্যেক কটা কালার ডিফারেন্ট। এটি যেমন বলতে পারবো সি গ্রিন রয়েছে, এটার দাম হচ্ছে 1700, 1700। যেটা বুটি তার দাম হচ্ছে 1800, আর যেটা বডি প্লেন সেটার দাম হচ্ছে 1700, 100 টাকা দাম কম,
আচ্ছা, এগুলো বডি প্লেন বলে দাম একটু কম আছে।
100 টাকা দাম কম। যেটা একটু অনেক ব্রাইট কালার পছন্দ করবেন তাদের জন্য হচ্ছে এই পিচ কালারটা ফ্যান্টাস্টিক দেখতে লাগছে এই কালারটা।
যারা পিঙ্ক পছন্দ করেন পিঙ্কও থাকবে আপনাদের জন্য। পুরো বডিতে কিন্তু প্লেন, পুরো বডিতে যে বর্ডার থাকছে সেটা হ্যান্ড উইভিং বর্ডার, আঁচলটাও কিন্তু হ্যান্ড উইভিং। ও আর একটা জিনিস, এটাতে কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, পিওর কাপড়, পিওর হ্যান্ড উইভিং, কোনো ব্লাউজ পিস পাবেন না।
আচ্ছা,
এর সঙ্গে দেখুন কালার, দেখুন কালার কথা বলছে, কোন রংটা আপনি একদম বাতিলের খাতায় ফেলবেন সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবেন।
একদম সব কটাই সুন্দর, সব কটা।
এটা সিমেন্ট গ্রাউন্ডের উপর রয়েছে, সিমেন্ট গ্রাউন্ডের সঙ্গে আকাশি কালার, মানে বয়স্কদের জন্য কিন্তু এটা আইডিয়াল। যদি কেউ সাদা পছন্দ করেন লাল বাদ দিয়ে, তাদের জন্য এটা আসবে। আর সাদা কালোর মধ্যে যদি ব্লগের মধ্যে কোনো উকিল ম্যাডাম যদি দেখেন এই ব্লগটা, তার জন্য কিন্তু এই কাপড়টা কিন্তু পারফেক্ট হবে সাদা কালোর মধ্যে।
বাহ, দারুণ।
আর সেই সাদা কালোর মধ্যে ওই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর হয়, কিন্তু তাদের জন্য কিন্তু এই কম্বিনেশনটা তাদের জন্য একদম ইউনিক এবং ভালো হবে। এর দাম হচ্ছে 1700। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আর যদি মনে হয় আসতে পারছেন না তো আমরা শিপিং করে দিতে পারি, অল ওভার ইন্ডিয়া আমাদের শিপিং হয়ে যায়, ইন্ডিয়া বাইরেও আমাদের শিপিং হয়। বাংলার কটন জামদানি মানে পাওয়া যায় না বললেই চলে, তার মধ্যে আবার মহাপার। দামটা বাজেটের মধ্যেই রাখা আছে, দামটা হচ্ছে 1500। এটা হাতের কাজে জামদানি, দুদিকে চওড়া পাড় থাকছে। আর এটা হচ্ছে আঁচলের পাড়টা, এটা আঁচলের পাড়ে এরকম টেম্পল থাকছে, ব্লাউজ পিস এতে হয় না। দাম হচ্ছে 1500। প্রথম কালারটা খুললাম গ্রে কালার, এর মধ্যে এটা অফ হোয়াইটের উপরে আসছে, ফ্যান্টাস্টিক কম্বিনেশন। এর মধ্যে যে টেম্পলটা আছে, একটা জিনিস খেয়াল করে দেখুন, এগুলো সমস্ত হ্যান্ড উইভিং। এখানে টেম্পলটা দেখতে পাচ্ছেন, আর এদিকে টেম্পলটার মধ্যে অনেক তফাৎ আছে কিন্তু। এটা মাল্টি কালার টেম্পল রয়েছে, মাল্টি কালার টেম্পলের বর্ডার রয়েছে, বুটি আছে, দুদিকে গঙ্গা যমুনা পাড়, লাল কালো। এবার যদি কেউ শুধু সিম্পল চায়, মানে একদিকেই লাল, মানে দুদিকেই লাল পাড় থাকবে, তো এটা তাদের জন্য।
ওদিকটা মানে পাড়ে দুটো কালার, আলাদা আলাদা কালার আছে, গঙ্গা যমুনা, আর এটা এক প্লেন কালার।
হ্যাঁ, এটা গঙ্গা যমুনা বর্ডার করা হয়েছে। এটা দেখুন, এটা তো মানে চিরাচরিত একটা কমন কম্বিনেশন, কিন্তু এর কোনো পুরনো হওয়ার কোনো জায়গা নেই। হলুদ আর পিঙ্ক কম্বিনেশন, হোয়াইট বডি হলুদ পিঙ্ক কম্বিনেশন, সবকটাই দাম কিন্তু 1500। আমি সবকটা কাপড় ঝপাঝপ করে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর যেটা পছন্দ কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দোকানটা হচ্ছে কনকশ্রী, উত্তর কলকাতায় কনকশ্রী, একদম প্রাইম লোকেশন, অজন্তা শোরুমের পাশে, বিধান সরণি, ফড়িয়াপুকুর মোড়, জিএসটি অথরাইজড হোলসেল দোকান। আর একটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে কালারটা একদমই আনকমন, ডিফারেন্ট, যে কোনো স্কিন টোনে চলে যাবে। মানে যদি কেউ অমতন যদি গায়ের রং কালো হয়, মানে ডার্ক হয়, সেও চলে যাবে। আবার যদি কেউ মানে টুকটুকে ফর্সা হয়, তার কাছে ওই রংটা খুব সুন্দর যাবে। গ্রে কালারের উপরে ব্ল্যাক পাড়, ভেতরে হোয়াইট বুটি।
আর বাঙালি মানেই মানে পিঙ্ক, মানে মেয়েরা পছন্দ করে, কিন্তু তার থেকে বেশি পছন্দ করে black, Black red combination.
black.
এটা হচ্ছে অরেঞ্জ সবুজ কম্বিনেশন। আর হ্যাঁ, শো স্টপার হিসেবে থাকবে বাঙালি প্রিয় সাদা লাল কম্বিনেশন। দাম হচ্ছে এগুলো 1500।
আচ্ছা,
আজকে যে ব্লগটা হলো এটা একদমই অন্যরকম, শুধুমাত্র হ্যান্ডলুম তাঁত নিয়ে ব্লগ। আশা করবো এটা একদমই ডিফারেন্ট একটা ব্লগ দেখবেন, ভালো লাগবে। আর রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার দেবেন। তা কেন এই জন্যই বলছি, কারণ যেটা আপনার ফেভারিট কালার সেটা অন্যজনের ফেভারিট কালার, তাই কেউ অন্য নেবার আগে আপনি নিয়ে নিন। তাজমহল কিন্তু একটাই হয়, সেরকম শাড়ি কিন্তু একটাই হয়।
সেটাই।
Thank you for watching.